শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9:30। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আর সকাল সকাল কিন্তু আমার ভাত, ডাল, ডিমের অমলেট, মানে ছেলেদের টিফিনে যেটা ওরা খায় সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আমার জন্যে একটু পরোটা ভেজে নিলাম। তো তোমাদের দাদাভাই তো এখন আর রুটি নিচ্ছে না, তাই আমাকে তো খেতে হবে, তাই না? ও তো নয় বাইরে যাই হোক খেয়ে নিচ্ছে, কিন্তু আমি তো সকালের দিকটা আগে তো তোমাদের বলেছি রুটি খেতাম। তা তোমাদের দাদাভাইও মাঝে খাচ্ছিল, তাই একসাথেই করে নিচ্ছিলাম। তা কয়েকদিন যাবত ও নিচ্ছে না বলে আমিও করছিলাম না, তাই আজকে কিন্তু আর ভাবলাম যে না, আমাকে তো করতেই হবে আর খেতেই হবে, তাই রুটিটা করে নিলাম। রুটি না, সরি, পরোটার। এটা দেখো তোমার স্ট্যান্ড যেটা দিয়ে আমি ব্লগিং করি, স্ট্যান্ডটা সেটা আমারটা পুরো ভেঙে গেছিলো না, অনেক দিন আগে কিনেছিলাম, তা সেটা ভেঙে যাওয়ায় এটা আবার ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, দিয়ে সেটা কিনে নিয়ে এসেছি। তা অনেক দিন ধরেই তোমার খুবই অসুবিধা হচ্ছিলো স্ট্যান্ড মানে না থাকলে যা হয়, ধরে ধরে কিন্তু একদমই ভিডিও করা যায় না, তা এদিক ওদিক রেখেই করতাম। তো তোমার এর মধ্যেই ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, বেশি দিন সময় নেয়নি, 7-8 দিনের মধ্যেই কিন্তু চলে এসছে স্ট্যান্ডটা। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো বেডটাও কিন্তু ক্লিন করে নিচ্ছি। চাদরটা কালকেই বলেছিলাম যে বিছনার চাদরটা তুলে দেবো, তা আজকে দেখো বিছনার চাদরটা তুলে দিলাম, তুলে কিন্তু আরেকটি নতুন কাঁচা চাদর পেতে দিয়েছি। তা সেটা তোমার পেতে দিচ্ছি। আর বিছনা টিছনাগুলি পরিষ্কার করেই কিন্তু ঘরের যাবতীয় কাজগুলিও এখন সেরে নেবো, কারণ আজকে রবিবার মানে বুঝতেই পারছো, রবিবার মানেই কিন্তু কাজের চাপ অনেকটাই, প্রতিদিনই থাকে, তো আজকে একটু বেশি থাকে। আর ছেলেরা তো আজকে ঘরেই আছে, ছোট ছেলে তো আর আজকে স্কুল নেই, তোমাদের দাদা ভাইয়েরও সেরকম কারখানায় আজকে কাজও থাকে না। তো কাজ না থাকলে কী হবে, ঘরে কিন্তু তোমাদের দাদাভাই এক ফোঁটাও থাকে না। ছুটি ছাটা হোক যাই হোক একটু ঘরে থাকবে, তারপরে কিন্তু সেই আবার বেরিয়ে যায়। তো যাই হোক, বেরিয়ে গেছে এখন, বাজার টাজার দিয়েই বেরিয়ে গেছে। আর এদিকে দেখো ছেলেদেরকে একটু তোমার ভাত মেখে দিচ্ছি। তা ওদের আজকে একটু ঘি আর হচ্ছে তোমার ডিমের অমলেট, আর শাশুড়ি একটু আলু আর ভেন্ডি ভেজে দিয়েছিল, তা সেটা দিয়েই কিন্তু ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। ছোট ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি আমি, তা বড় ছেলে একটু চুলটা কাটতে গেছিলো বলে ওর দেরি হলো। তা ও দেখো খাটের ওপর বসে আছে, আর ওকে ভাতটা মেখে কিন্তু আমি দিয়ে দিয়েছি। ডিমের অমলেটটা দিতে ভুলে গেছিলাম, পরে কিন্তু গিয়ে দিয়ে এসেছিলাম। আর এদিকে আমি যে পরোটাটা করেছিলাম তা সেগুলির কিন্তু তা কী দিয়ে খাবো পরোটাটা একদম ভুলে গেছি তরকারি করতে। তা ভাবলাম যাক একটা ডিম ভেজে ডিমের অমলেটের মতন করে নিয়েই কিন্তু পরোটাটা আমি খেয়েছি। খুব একটা আমার ডিম দিয়ে কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু উপায় নেই, খেতে তো হবে তাই না, খিদেও পেয়েছিল, তাই ওটা দিয়ে খেয়ে দেখো চলে এলাম। আর এদিকে দেখো তোমরা টেবিলটার কি অবস্থা, তোমাদের কালকেই বলছিলাম যে টেবিলের ওপর যাবতীয় জিনিস ওরা রেখে দেয়, তা সেগুলি কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি। ঘরের কাজটা মোটামুটি করেই কিন্তু আবার একটু রান্না গেছি রান্না করতে। ঘরের কিছুটা কাজ এখনও বাকি আছে, ভাবলাম না অনেকটা দেরি হয়ে যাবে, তাই আবার চলে এলাম রান্না করতে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে আজকে ইলিশ মাছ। প্রথমে ভেবেছিল একটু তোমার মাটন নিয়ে আসবে, তা যাই হোক আজকে কিন্তু মাটন যেখান থেকেও আনে তিনি আবার বসেননি, তার জন্যে ও ইলিশ মাছ ভালো পেয়েছে, ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। আর তোমাদের দাদাভাই ইলিশ মাছ পেলে তো জানো, এর আগেও বলেছি ইলিশ মাছের ভীষণ পোকা, ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি ইলিশ মাছ খুব ভক্ত, ইলিশ মাছ খেতে ভালোবাসে। তো যাই হোক, ইলিশ মাছ বাজারে উঠবে আর সে নিয়ে আসবে না এমন হবেই না, সে যতই তোমার দাম হোক অর্ধেক হলেও তোমার ঠিক নিয়ে আসবে। তো যাই হোক গোটা মাছটাই নিয়ে এসছে। মাছটা কিন্তু খুব যে বড় তা না, মিডিয়াম সাইজ, কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর ইলিশ মাছ খেতে তোমার আমার ছোট ছেলে বড় ছেলে দুজনেই খুব ভালোবাসতো আগে, তা এখন জানো তো বন্ধুরা ভীষণ বিরক্তি করে। এখন আবার তোমার ইলিশ মাছ আনলে ওরা খেতেই চায় না, যার জন্যে আমার তো অসুবিধা হয়। এবার ভাত যখনই ধরো দিতে যাব তখনই বলবে ইস আমি খাবো না, ভালো লাগছে না। তা আগে এত ভালোবাসতো, এখন কেন যে খায় না জানি না, খেতেই চায় না। তা যাই হোক একটু ধমকে ধামকে দুজন ভাইকেই খাইয়ে দিই। আর এদিকে দেখো ইলিশ মাছটা করব একদম পাতলা করে ঝোল, আলু বেগুন আর একটু দিয়েছি কুমড়ো। কুমড়োটা কিন্তু এদের মানে তোমাদের দাদা ভাই শাশুড়ি খুব একটা খায় না, কুমড়ো দিয়ে তোমার ইলিশ মাছ খায় হচ্ছে আমার বাপের বাড়িতে। তা আজকে শাশুড়িকে বলছিলাম একটু কুমড়ো দেবো, তো অনেকটাই রয়েছে দেখলাম, পুরো কুমড়োগুলি পুরো কচি। তা তোমার শাশুড়ি বললো দাও একটু, কোনো অসুবিধা নেই। তার শাশুড়িকে জিজ্ঞাসা করেই নিয়েছিলাম, তা সেই অনুযায়ী কিন্তু একটু কুমড়ো আলু বেগুন দিয়ে তোমার পাতলা করে তোমার ঝোলটা করেছিলাম। একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার দিয়েছিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে দেখো কুমড়ো আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন হলুদ দিয়ে তোমার ভালো করে কষিয়েই কিন্তু তারপরে জল দিয়ে দিয়েছিলাম। আর একদম করেছিলাম পাতলা করে ঝোলটা। ইলিশ মাছের ঝোল কিন্তু এরকম পাতলা করে করলে পরে শাশুড়ি তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায়। আবার আমি জানো তো খুব একটা এরকম ঝোল ভালো খাই না, আমি ইলিশ মাছ বেশি ভালো লাগে আমার হচ্ছে সর্ষে দিয়ে। তা ওরা আবার সর্ষেটা শাশুড়ি খুব একটা ভালো খায় না, তো যাই হোক আজকে পাতলা করেই ঝোলটা করলাম। আর এদিকে দেখো ভাজবো হচ্ছে পটল আর হচ্ছে একটু বিনস, গাজর, একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আর করব হচ্ছে একটু পেঁয়াজের ডাল। তা অড়হর ডালটা আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে তোমার এখন তোমার ডালটা তোমার সিদ্ধ হয়ে গেছে, তা সেই ডালটা কিন্তু ফোড়ন দেব। আর এটা দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা দিলাম, একটু তোমার কালো জিরে দিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে একটু ভালো করে দেখো ভাজা ভাজা করে নিচ্ছি এটা। আর ওটাতে তোমার বসিয়েছি ঝোলটা, মাছের ঝোলটা এখনও রেডি হয়নি, তা ওটা একটু তোমার কুমড়োটা আলুটা একটু সিদ্ধ সময় লাগবে, তাই সেরকমভাবেই কিন্তু ওটা রাখলাম। আর এদিকে দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে, বা ডালটা তোমার ফোড়নে দিয়ে দেব। ফোড়নে কি কি ডাল দিলাম সেটা তো দেখলেই, করব হচ্ছে তোমার পেঁয়াজের ডাল। আর আজকে খুব একটা কিন্তু বেশি রান্না করিনি, এই ইলিশ মাছের পাতলা করে ঝোল আর হচ্ছে তোমার পেঁয়াজের ডাল আর পটল ভাজা, আর হচ্ছে তোমার একটা ভাজা করেছিলাম বিনস গাজর দিয়ে কিন্তু ভাজাটা করেছিলাম। দেখো পটলগুলি ভেজে নিচ্ছি, আর ওটাতে কিন্তু ডাল হয়ে যাওয়ার পরেই কিন্তু বিনস গাজরটা একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু করেছি বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। তা আমি কিন্তু যখনই বিনস গাজর নিয়ে আসি আমি কিন্তু এরকমই ঝিরিঝিরি করে কেটে কিন্তু ভাজা করে নিই। আর পটলগুলিও দেখো, পটল ভাজা তো আমার ভীষণ ভালো লাগে, শাশুড়িও খায়। তা পটলগুলি অনেকগুলিই ছিল, তা সেগুলিও কিন্তু ভেজে নিলাম। আর দুপুরের মেনুতে কি কি আজকে রবিবার কি কি রান্না করেছি সেটাই দেখে নাও। একটু ইলিশ মাছের ঝোলটা দেখো, ইলিশ মাছগুলি কিন্তু আগে আলাদা তুলে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে মাছের ঝোলটা দেখো আলাদা বাটিতে। আর এটা হচ্ছে পটল ভাজা আর বিনস আর গাজর ভাজাটা, আর ওদিকে তোমার পেঁয়াজের ডাল। এই করেছিলাম আজকে রবিবার দুপুরে লাঞ্চে। আর এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলে, প্লিজ তোমরা একটা চ্যানেলে আমার সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর মাছের তেলটা দেখো, এটা কিন্তু একদমই স্পেশাল, কারণ তোমাদের দাদাভাই ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তা সেটাই কিন্তু আবার আলাদা করে রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখো সন্ধ্যার পরে ছেলে নিয়ে চলে এলো একটু ফ্রায়েড রাইস। তা বললো যে মা একটু নিয়ে আসি। তা এটা কিন্তু পুরো মিক্স ছিল, এর মধ্যে ছিল হচ্ছে তোমার চিংড়ি মাছ, একটু তোমার চিকেন, ডিম, আর তো তোমার গাজর বিনস তো এগুলি থাকেই। তো একদম মিক্স ফ্রায়েড রাইসটা নিয়ে চলে এসছে। তা নিয়ে এসছে 2 প্যাকেট, তো ওদের দুই ভাইকে দিয়ে দেবো। আর আমি কিন্তু তখন খাইনি, রাতের দিকটায় আবার আমি তোমার ডিনারে খেয়ে নিয়েছিলাম, শাশুড়িকেও একটু দিয়ে আমি খেয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে চলো আজকের মতন সবাইকে টাটা। আর দেখো এটাও বেড়ে দিয়ে দিলাম, ছেলেদেরকে এখন দিয়ে দেবো, ওরা এটা এখন টিফিনে খেয়ে নেবে। আর আমার জন্যে করে নিয়েছিলাম এক কাপ চা, কারণ তখনও কিন্তু আমি চাটা খাইনি। তো ছেলেরা বললো মা আগে দিয়ে দাও, আমাদের খিদে পেয়ে গেছে, তাই ওদেরকে কিন্তু আবার দিয়ে দিলাম। ফ্রায়েড রাইসটা সত্যি খুব সুন্দর ছিল, একদম কোনো চিলি চিকেন বা কোনো মাংস টাংস দিইনি, এইভাবেই কিন্তু ওরা খেয়েছে। তো দেখো ওদের দিয়ে ঠিয়ে আমি এক কাপ চাও করে নিলাম, আর একটু দুটো বিস্কুট নিয়ে নিলাম, টোস্ট বিস্কুট দিয়ে আমি কিন্তু চা দিয়ে খেয়ে নিয়েছি। তা চলো টাটা আজকের মতন সবাইকে।